টিকিট পাইছে। কারণ নুরুল ভাই কয়েকবার প্রেসিডেন্ট, তারপরেও মানুষের লগে বহুত যোগাযোগ আছে, কংগ্রেসের মাঝে 30 বছর থেকে সিনিয়রিটিও আছে। গৌতম রায়ের সময় থেকে নুরুল ভাই কংগ্রেস করতে আছে, কোথাও যায় নাই। আমরাও ইউডিএফ করছি, অন্য দলেও ইউডিএফ করছে, কিন্তু নুরুল ভাই কংগ্রেস ছাড়িয়া কোথাও যায় নাই। গতিকে দলে বিবেচনা করছে যে নুরুল ইসলাম তালুকদারকে টিকিট দেওয়া দরকার। অথচ দলে ইনকোয়ারিও করেছে যে নুরুল ইসলাম তালুকদারের টিকিট দিলে টিকিটটা বাইরে, যার কারণে আজকে নুরুল ইসলাম তালুকদারের টিকিট দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হয়েছে গিয়া, একজন নির্দল, একজন আস্তিক, এজিপি, এজিপি মানে বিজেপি সাপোর্টার, তারা কলকৌশল করিয়া একটা সিস্টেম আরম্ভ করছে যে আমি কিছু ভোট টানিলাম আর ফাঁকে দি তুমি বিজেপিটা বাড়িয়ে দিবে গিয়া, রফিক ভাই বাড়িয়ে দিবে গিয়া। কিন্তু জনগণে এটা কোনো সময় মানিয়ে নিতে পারে না। এই কথাটা জনগণে কোনো সময় মানিয়ে নিতে পারে না। জনগণ বহুত অস্বস্তির মাঝে আছে এখনো পর্যন্ত, নুরুল ভাইয়ের পক্ষে আছে, কংগ্রেসের পক্ষে আছে, যার কারণে জনগণের একমত আছে, জনগণ কংগ্রেসের ভোট দিব। এখন প্রশ্ন আছে, তারা কইছে টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে যদি টিকিট আয়, একজন মানুষের তারা অপবাদ ছড়াইছে যে 20 লাখ টাকা। আজকে আপনারা চিন্তা করেন, 20 লাখ টাকা যদি একজন মানুষের জেলা পরিষদ 40 লাখ টাকা, 20 লাখ টাকা, 25 লাখ টাকা, তারা যদি একজন মানুষের জেলা পরিষদের টিকিট খরিদ করে, তাহলে এই মানুষটার অস্তিত্ব থাকতে লাগবো তো। নুরুল ভাইয়ের কি অস্তিত্ব আছে? তার ক্যাশ টাকা কই আছে বা কে দেখলো এই টাকাটা দিতে? এই অপবাদ নয়, এই অপবাদটা ছড়াইয়া তারা চাইছে যে বিজেপিটা কেমনে রিটার্ন করা যায়, বিজেপিটা কেমনে, রুলিং পার্টি যখন বিজেপি আছে তখন তারা দেখছে যে মানুষের এই অপবাদটা ছড়াই দিলে যেমনে তেমনে বিজেপিটা বাড়িয়ে দিব গিয়া। তো আমরা জনগণের মতই লগিয়ে কথা যে বিজেপি কোনো মতে আমরা বাইরে দিতাম না। আর মান্না ভাই নির্দল দাঁড়াইছে, মান্না ভাই নির্দল দাঁড়াইছে, মান্না ভাই তো আগে কইছে আমি যদি নুরুল ভাই টিকিট পাই আমি থাকবো নুরুল ভাই লগে, হ্যাঁ, কিন্তু এ থাকলো না কি কারণে? কয়েকজন মানুষে, এই বিজেপির কয়েকজন মানুষে একটা চক্র করিয়া মান্নারে খাড়া করছে যে ভোটটা ওদিকে টানলে ওদিকে তার পাল্লাটা একটু বাড়িয়ে দিব। তো নির্দল হিসাবে কতটা, নির্দল হিসাবে একটা এক্সাম্পল হিসাবে আমি কইতে পারি, এন্ডা, এন্ডা কি হাত পাওয়া আছে? নির্দলের হাত পাওয়া আছে নি? এন্ডার কোনো হাত পাওয়া নাই, পড়লে টুস করিয়া যায় গিয়া। যতদূর আমরা চেষ্টা আছে জনগণের কাছে আমরা যাব, জনগণের কাছে আমাদের বক্তব্য তুলে ধরবো কিরকম আমরা টিকিট এনেছি, আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেস, স্টেট কংগ্রেসে কত ভালোবাসিয়া সিনিয়রিটি দেখিয়া টিকিট দিয়েছে, এটা আমরা জনগণের কাছে বক্তব্য তুলে ধরবো। উপস্থিত একটা শ্লোক আছে, অল্প পানি পায়ং পরপরায়ং, কিছু পানি। এই যে লাল লাল যে রং আছে, লাল রঙের কিছু পুঁটি মাছ আছে, যখন উজাই ধরে তখন তারা কিছু ফালাফালি করে। এখন আপনাদের আমরা সাধারণ কথায় যদি যাই, তাহলে যদি আমরা একটা গাছ হিসি, গাছ যেমন আমরা বিলে বাদালে গাছ আছে, যখন আমরা খাঞ্জাটা আইছি তখন পুঁটি মাছে ফালাফালি করবে, কিন্তু গাছের মাঝে যে মাগুর, খই, হিং হাবগুলি বুয়া ইখান তো দেখুন না। আম জনসাধারণ যারা আছে, ভোটার যারা আছে, কংগ্রেসি যারা আছে, তারা নিচুপ, তারা নিচুপ, তারা কংগ্রেসে ভোট দিবে, 100% ভোট দিবে। এটা আমি নুরুল ভাইয়ের পক্ষে বলি নাই, কংগ্রেসের পক্ষে বলতেছি। কংগ্রেসও তারা ভোট দিবে, নিশ্চয় তারা কংগ্রেসে ভোট দিবে, বা আমাদের যতটুকু যোগাযোগ হয়েছে সব মানুষের কংগ্রেসও ভোট দিবে। আর আমাদের নুরুল ভাই আজকে আমি এই সবাই আপনাদের হইয়া বিপুল ভোটে জয়যুক্ত করবে। নুরুল ইসলাম তালুকদারের খবর লগে লড়াই হবে না, তারা কিছু কিছু ভোট নিবে, বিজেপির কিছু ভোট আছে, পকেট ভোট, এগুলো নিবে, আর মান্না সামান্য কয়েকটা ভোট পাবে, বস ওখানেও শেষ, কোনো পার্টি নুরুল ইসলাম তালুকদারের সঙ্গে আসতে পারবে না। উপস্থিত কেউ কেউর সঙ্গে একটু ভালোবাসা আছে, হে তারে ছাড়িয়ে যেতে পারতেছে না, যার কারণে বাধ্য হয়ে এই তার সঙ্গে আছে। মুসলিমে কয়েকটা মানুষ, তারা আসুক মানুষের কাছে, তারপরে তারা মানুষের বক্তব্য তাদেরকে বলবে যে আমরা কাকে ভোট দিব। সামাজিক মাধ্যমে তো যেটাই বলতে পারে, যে কোনো একজন মানুষ বলতে পারে যে আমি আমুকটা করবো, তামুকটা করবো, তামুকটা করবো, সোশ্যাল মিডিয়া যেটা কইতে পারে। তো সামাজিক মাধ্যমে তারা কইছে ঠিক আছে, কিন্তু তারা জনসাধারণের কাছে আসুক। শাহাবাদ জামিরা জেলা পরিষদের যেগুলো জনসাধারণ আছে, জনসাধারণের কাছে আসুক, তারপরে জনসাধারণ তাদেরকে উত্তর দিবে। আপনারা কংগ্রেস হয়ে আবার নির্দল প্রার্থী, নির্দল প্রার্থীর সঙ্গে আজকে সবচেয়ে দুঃখের কথা এটাই, মান্না ভাই তো, মান্না আমার ভাতিজা সম্পর্কে আমার একটা কাকু বলে, মান্না তুমি প্রথমে বললে নুরুল টিকিট পাইলে আমি আছি, রফিক টিকিট পাইলে আমি আছি, নুরুল ভাই কইছে মান্না টিকিট পাইলে আমি আছি, রফিক টিকিট পাইলেও আমি আছি। এখন তুমি নির্দল কেন যাও? দুই কথা কেন? হ্যাঁ, রাজনীতিতে দুই কথা চলে না, কান্দা কাটা চলে না রাজনীতিতে। রাজনীতিতে কান্দা, আজ বদরুদ্দিন আজমল কেঁদেছিলেন ধুবড়িতে, চির বিদায় দিয়েছেন। গৌতম রায় কেঁদেছিলেন, চির বিদায় দিয়েছেন। রাজনীতিতে যে কাঁদবে সে চির বিদায়, এটা একদম অনিবার্য। কান্দা কাটা কেন? মুখ ফুলিয়ে রাজনীতি করো, সৎ সাহস দিয়ে রাজনীতি করো। রাজনীতি হইল সেটা। আমরা রাজনীতি করেছি, ছোট ছোট রাজনীতি করেছি, আমিও জিপি প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু কান্দা কাটা আর হয় না। এখন টিকিট দিতে গিয়া একজনকে ছেড়ে আরেকজনকে টিকিট দেওয়া হয়েছে। পাঁচজন কংগ্রেসের কর্মী, পাঁচজন থেকে একজনের টিকিট পেয়েছি, পাঁচজনের টিকিট পাওয়ার কথা না। তো উনি ওনার উপরে খুব হয়েছে, একটা খেদা দিয়েছে, এতে আসে যায় না। এটা তো খেদাখেদি চলবেই রাজনীতিতে। রাজনীতিতে ভালোবাসাও আছে, খেদাখেদিও আছে, হিংসা বিদ্বেষও আছে, সবই আছে, কিন্তু শেষ পর্যন্ত মানুষ একমুখ হয়ে কংগ্রেসে ভোট দিবে এইবার। কারণ কংগ্রেসে তো ওয়াকফের বিরোধিতা করেছে, যার কারণে ওয়াকফটা আনার কারণে মানুষ সব ক্ষোভে আছে, তার বিরুদ্ধে ভোট দিবে মানুষ।